তারকারা এই মুহূর্তে দাঁড়িয়ে ভোট দিচ্ছে। মালা রায়, তিনি কিন্তু তার তৃণমূল কংগ্রেস প্রার্থী মালা রায়, তিনি কিন্তু তার গণতান্ত্রিক যে অধিকার সেটা প্রয়োগ করেছেন।
अभी आपने वोट दिया है?
দিদি, সকাল থেকে আপনার এই ভোট কি বলছে?
হয়েছে। এক্সট্রা টাইমের জন্য আমরা বলেছি, ডিমান্ড করেছি, তাতে এক্সট্রা টাইম দিয়ে আশা করি ইলেকশন কমিশন থেকে নিশ্চয়ই দেবে, কারণ যেহেতু মেশিন খারাপ ছিল, এটা তো টাইমিংটা তো আমাদের মেনটেন করতে হবে। অ্যালাউ হবে, তারপরে 1.5 ঘন্টা যাদের দেরি হয়েছে তারাও সেই টাইমটা যদি পেতে পারে তার জন্য আমরা জানিয়েছি।
দিদি, সকাল থেকে আপনার এই লোকসভা এলাকায় সামগ্রিকভাবে ছবিটা কি আপনার কাছে খবর এসেছে?
প্রায় 4 ঘন্টার মতো ঘুরলেন আপনি।
আমি অনেকটা ঘুরলাম, দেখলাম পিসফুলি ভোট হচ্ছে, এমনি কোনো নিয়ে ভোট নামছে, আবার হয়তো দুপুরের পরে একটু বেশি নামবে আশা করছি। অনেকটাই নেমে গেছে, কোথাও কোথাও বেশি ভোট নেমেছে, কোনো কোনো কনস্টিটুয়েন্সি, কোনো কোনো কনস্টিটুয়েন্সি একটু আস্তে করে হচ্ছে, হয়ে যাবে বিকেলের মধ্যে আশা করছি সব ভালোই হয়ে যাবে।
কোনো কোথাও থেকে কোনো অভিযোগ বা কিছু এমন কিছু?
আমার কাছে কোনো সেরকম অভিযোগ না। হ্যাঁ, ওই বিদ্যাভারতী স্কুলে ওই সিআরপিএফ ওই হাত ফাত ইয়ে করে দিয়েছে, কেটে কি বলে আঁচড়ে দিয়েছে, ওই আঁচড়ে দিয়েছি মানে সিআরপিএফ আঁচড়ে দেয়, এই দেখলাম হাত ফাত একদম ভোটারদের না, ওই আমাদের এজেন্টদের আর কি। ওরা বোধহয় কোনো কিছু না, ভোটারদের নয়, ভোটারদের এবং এজেন্ট দুটোই। আঁচড়ে দিল কেন সেটা ইলেকশন কমিশনকে আমরা কমপ্লেন করেছি।
কেন্দ্রীয় বাহিনী কি বেশি বাড়াবাড়ি করছে মনে হচ্ছে?
কিছু কিছু ক্ষেত্রে খুবই বাড়াবাড়ি করছে।
এর আগেও তো
এরা ভাষাটাও ঠিক অনেক জায়গাতে বোঝে না তো, সব ইংলিশ হিন্দি সবটাই বোঝে না অনেকে, সেই ক্ষেত্রগুলোতে একটু বেশি অসুবিধা হচ্ছে।
এর আগেও তো সিআরপিএফ এর ওপর মলেস্টেশনের অভিযোগ উঠেছিল।
কালকে রাত্রিবেলা তো খুবই একটা সাংঘাতিক ঘটনা ঘটেছিল, পিঙ্ক বুথ হয়েছিল, সেখানে প্রায় 30-40 জন মহিলা ছিলেন, ভোট যারা নেন আর কি, ভোটকর্মী। তো সেখানে ড্রাঙ্ক অবস্থায় কিছু কিছু আমাদের সিআরপিএফরা ড্রাঙ্ক অবস্থায় ছিলেন। তা রাত্রিবেলা রিস্কি ভেবে আমরা সেই জন্যে সঙ্গে সঙ্গে আমরা আরওকে কমপ্লেন করেছিলাম। আরওকে কমপ্লেন করার পরে তারপরে পুলিশ স্থানীয় পর্ণশ্রী থানাও গেছিল, ওরা গিয়ে তারপরে একটা ব্যবস্থা নিয়েছে, কারণ পুরো এলাকার লোক বেরিয়ে পড়েছিল যে এতজন মহিলা আর ড্রাঙ্ক অবস্থায় ওরা যেভাবে অভব্য আচরণ করছিল, যে কোনো রিস্কি ঘটনা ঘটতেই পারত।
কেন্দ্রীয় বাহিনীর হাতে মিডিয়া আক্রান্ত হয়েছে।
আসলে হচ্ছে কি, এরা ঠিক আমাদের ল্যাঙ্গুয়েজটাও বোঝে না, কোথা কোথা থেকে অন্যান্য স্টেট থেকে এসছে, ফলে ওরা কাউকে মানে ভোটারদেরও আক্রান্ত হচ্ছেন, তার জন্য কিছু কিছু ক্ষেত্রে এজেন্টরাও মিডিয়াও হচ্ছে। সুতরাং এই জায়গাটা মিডিয়াকে ওরা ভীষণ হ্যারাসমেন্ট করছে আর কি।
मैडम, आज का क्या परिदृश्य देख पा रही हैं आज वोट डालने के बाद?
वो बहुत अच्छा वोट दिया है, वो सारा कॉन्स्टिट्यूंसी में बहुत वोट वोटर जो आई है तो सब पीसफुली वोट देता है।
कहीं से अशांति की कोई खबर या ईवीएम मशीन का कोई खराबी कई जगह?
नहीं, कोई अशांति का ईवीएम मशीन खराब है, कुछ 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 ক্ষেত্রে 1 ঘন্টা 1.5 ঘন্টা देर हुआ है।
এরপর কোন কোন এলাকা পরিদর্শন করবেন?
বালিগঞ্জ আরো দু একটা আছে, মোটামুটি অনেকটাই করে এসেছি, আবার খানিকটা করব। এখন 6টা অবধি ভোট, সুতরাং অনেকটাই ঘুরতে হবে।
ভোটের পার্সেন্টেজ কম।
ভোটের পার্সেন্টেজ কোনো কোনো ক্ষেত্রে খুবই ভালো, বালিগঞ্জ ফালিগঞ্জে খুবই ভালো, কসবা খুব ভালো। এখন আবার কিছু কিছু ক্ষেত্রে 6টা অবধি টানা ভোট তো প্রচুর ভোট, মানে অনেকক্ষণ টাইম। আশা করছি বিকেলের দিকে বোঝা যাবে কতটা কি ভোট।
পর থেকে বার্তা।
একদম একদম ভালোভাবে শান্তিপূর্ণ মানুষ ভোট দিতে পারুক, গণতান্ত্রিক উপায়ে যা হবে রেজাল্ট সে দেখা যাবে পরে, কিন্তু মানুষ ভোটটা যেন দিতে পারে সেটাই আমরা চাইছি আজ। ঠিক আছে।
আপনারা দেখলেন মালা রায়, অর্থাৎ দক্ষিণ কলকাতা তৃণমূল কংগ্রেস।